তোমার ফেরেশতা ছাড়া, তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ মেহেরবানি করে ক্ষমা করে দাও, মাফ করে দাও, এটা বলতে হবে। গোপনে এসে আল্লাহকে সেজদা দিতে হবে। আল্লাহ, গুনাহ তো গোপনে করেছি, সেজদাও গোপনে দিয়েছি, আমার গুনাহগুলিও গোপনে, সমস্ত কিছু তুমি মাফ করে দাও, কিয়ামতের দিন কোনো গুনাহ আমার ওপেন করিও না আল্লাহ। এটা বলে বলে কান্না করলে নবীজি বললেন, কেউ যদি আল্লাহর ভয়ে যদি চোখের পানি যদি ছেড়ে দিয়ে যদি কান্না করে, বন্দার শরীরের, বন্দার চোখের পানি বেয়ে বেয়ে আসতে আসতে আল্লাহ জাহান্নাম তার জন্য হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। তিনটা চক্ষুকে আল্লাহ জাহান্নামে দিবে না। একটা হচ্ছে যারা জিহাদের ময়দানকে পাহারা দেয়, জিহাদ করার জন্য আল্লাহর কাছে যায়। আরেকটা হচ্ছে যারা এই আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। তারপর আরেকটা আছে, এরকম তিনটা, যারা জিহাদ করে, পাহারাদার হয়, আরেকটা হচ্ছে আল্লাহর ভয়ে যারা বেশি কান্নাকাটি করে। এই তিনটা চক্ষুকে আল্লাহ জাহান্নামে দিবে না। তা আপনারা এখন এখান থেকে একটা নেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। গুনাহ আমিও করেছি, আপনিও করেছেন। এখন যার যার গুনাহ নিয়ে সেই চিন্তা করেন, আরেকজনের গুনাহ নিয়ে চিন্তা করার দরকার নাই। ইমাম, ফটিয়া মাদ্রাসায় একজন ছিল, যিনি পরিচালক, ওনার নাম হচ্ছে বোয়ালি সাহেব হুজুর। আপনারা অনেকে শুনছেন নাম। কথা প্রসঙ্গ করে বলে দিচ্ছি। উনি বললেন,